দেখো কালকের ভ্লগটা আমি শেষ করে দিয়েছিলাম দুপুরের পর, তারপরে এটা হচ্ছে এখন সন্ধ্যেবেলায় আমার সোনাটার এই যে কেক কাটা হবে, কেক নিয়ে বসে গেছে। আর এই যে একটা চকলেট চোখের মতন আর কি দেখতে, ওই চকলেটটাও পেয়েছে, দিয়ে এখন ওটা আর কি চোখের মধ্যে ধরছে। আর আমার তো শরীরের অবস্থা একদমই ভালো নয়, বলেই যাচ্ছি তোমাদের কাল থেকে। দেখো না আমার অবস্থা দেখো, আমি একটু ভালো করে মানে সাজতেও পারিনি, একটু শাড়িটাও চেঞ্জ করতে পারিনি, কিচ্ছু পারিনি। এত শরীর খারাপ, এত মাথায় যন্ত্রণা হচ্ছে, মানে শুধুমাত্র সোনা কেকটা কাটবে বলে আমি মানে বসছি। আমার তো একটুও ভালো লাগছে না, মানে মাথায় এত যন্ত্রণা করছে কি বলবো তোমাদের। এখানে দেখো পুচকুগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে, এবার কেক কাটা হবে। আর আমার তো সেই মানে কি বলবো, ক্যামেরার সামনে আসতেও ইচ্ছা করছে না, আবার মনে হচ্ছে ছেলেটার জন্মদিনে একটা ছবিও তুলবো না ওর সঙ্গে, তো এরকমটাই আর কি মনে হচ্ছে। খুবই কষ্ট হচ্ছিলো, কি করব, তাও একটু সামনে সামনে আসছিলাম, কিন্তু বেশিক্ষণ থাকতেও পারিনি, কিচ্ছু আমি করতে পারিনি। আমার ছেলের জন্মদিন আর আমি কিচ্ছু একটা করতে পারিনি, কোনো কিছু সাজাতে পারিনি, কিচ্ছু করতে পারিনি। মানে আমার ছেলের জন্মদিন আমি এবারে কিচ্ছু করতে পারলাম না, কোনো রান্নাবান্নাও করতে পারলাম না, কোনো সাজানো করতে পারলাম না, কিচ্ছু পারলাম না। দেখো এবার কেকটার মধ্যে মোমবাতি লাগানো হয়ে গেছে, এখানে এখন সব কিছু রেডি হয়ে গেছে। এবার মোমবাতি টোমবাতি জ্বালা হচ্ছে আর কি, দিয়ে এখন কেকটা কাটা হবে। সোনা কেক কাটবে, আর সোনা কেক কাটতে ভীষণ ভালোবাসে, ও কেক কাটতে এত ভালোবাসে কি বলবো, মানে কেক দেখলেই মনে করে যে হ্যাপি হ্যাপি বার্থডে আর কি, মানে ও কেককেই বলে হ্যাপি।
ওই ওপরটাতেই দিতে হবে। নে বস বস। হ্যাপি বার্থডে সোনা।
ও মোমবাতিটা জ্বলতেই সবাই চমকে গেছে, দিয়ে এদিকে আর কি সবাই একে একে আসছে। আর বাবু বলছে যে কেকটা ও দেখেনি এখনও খায়নি, মানে ও যদি কেকটা দেখতো তাহলে সেই মুহূর্তেই কেটে দিত, ওই জন্য ওকে দেখানো হয়নি, লুকিয়ে লুকিয়ে রাখা হচ্ছিলো। বাবু আর কি বারবার জিজ্ঞেস করছে কেকটা দেখেনি, কেকটা এখনও খায়নি। আমি না, মানে লুকিয়ে লুকিয়ে রাখা হয়েছে আর কি ফ্রিজে, ও যাতে না দেখতে পায়, মানে সন্ধান পেলেই ও কেকটাকে কেটে নিত, ওই জন্য আর কি দেখানো হয়। তাই বাবু জিজ্ঞেস করছে কেকটা এখনও খায়নি। দিয়ে এখন দেখো সবাই মিলে চলে এসেছি, এই যে ছবি তুলছি, এবার কেকটা কাটবে সোনা।
হয়ে গেছে, হয়ে গেছে, নাও কাটো।
কেক কাটো।
সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখা যাবে।
Happy birthday.
Happy birthday সোনা, happy birthday to you, happy
হাততালি দাও, হাততালি দাও।
বাবা বাবা।
birthday. ধরবো
ছেড়ে দিচ্ছে।
ছেড়ে দিচ্ছি কেন? আর ছুরি পেকিয়ে দিচ্ছে।
ওর যা হচ্ছে।
হ্যাঁ
হয়েছে,
এই তো খাবে বা।
এইবার শুরু করবে।
ওরে বাবরে,
এই উঠছে।
রোল চলে যাবে ছিটকে।
এই যা। আরে যাই যাই যাই, ঢুকি না ঢুকি না, মুখে ঢুকি।
এ নাও খাও, নাও খাও। তুমি এবার সবাইকে খাইয়ে দাও, তুমি এবার সবাইকে খাইয়ে দাও একটু একটু করে।
এই তোকে একটু দে,
মামন দিদিকে দাও একটু, পিকুকে দাও একটু, দাও দাও,
মামন দিদিকে দাও। মামন একটু মাথাটা নামা।
ওই
এবার পিকুকে একটু দাও। ওদিকে বৃষ্টিকে
বৃষ্টি দিদিকে দাও,
দি দাও, দি দাও, দি দাও।
দাও বৃষ্টি দিদিকে দাও।
দেখছে।
ও লজ্জা পাচ্ছে, ওর সঙ্গে খেলেই না কদিন ধরে।
লজ্জা পাচ্ছে। দি দাও, এবার বৃষ্টি দিদিকে ঢুকিয়ে দাও মুখে।
ঢেকে দাও, বৃষ্টি দিদিকে দিয়ে দাও ওটা।
ও হ্যাঁ, এই
আবার কাটো, দিয়ে আবার সবাইকে দাও। আয় দেও আগে।
সেই ইয়ের মতো লাগছে নাকটা।
Happy birthday.
হ্যাঁ করি আছে।
আই দেখ না কেটে টেটে খাচ্ছে না।
এ দিস না রে, দিস না, ওরকম করে খেয়ে নিচ্ছে।
না না টেনে খাচ্ছে।
কি হবে, চোখটা চোখটা ঢুকিয়ে।
গোটাই হচ্ছে রে।
থাক, পরে পরে ধুয়ে দেওয়া হবে।
আর না এখন ঘাটিস না। কি বাবা ঘাট চার খেয়ে নিচ্ছে।
আরে
আরে একটু খাই দাও,
মাকে একটু দিয়ে দাও,
আমাদের একটু দিয়ে যাও খাইয়া। আর নিজেই খাচ্ছে আগে।
নিজে ফেলে বাঁচা।
দেখো সোনার কেক কাটা হয়ে গেছে, এখন কেকটা নিয়ে ওই যে মাসিরা আর কি মানে ভাগ করছে, সবাইকে দেবে বলে ডিশে করে সবাইকে দেওয়া হচ্ছে, এখানে যারা যারা এসছে আর কি ওদেরকে। আর আমি তো মানে একটুও কেক খাইনি, সোনা যেটুকুনি আর কি মুখে ওই যে দেখলে ঠেকিয়ে দিল সেইটুকুনি। আমার তো মাথায় এত যন্ত্রণা হচ্ছে কি বলবো, মানে এবার ডাক্তার দেখাতে যেতেই হবে মনে হচ্ছে, আর মানে পারছি না সত্যি, মাথাটা খুব যন্ত্রণা করছিল। দিয়ে আমি আবার শুয়ে পড়েছিলাম, ভালো লাগছিল না একদম, একবার করে শুচ্ছি একবার করে উঠে এসে দেখছি, দেখতেও ইচ্ছা করছে কিন্তু শরীরটাও সাথ দিচ্ছে না। ওই যে ওরা সব কেক খাচ্ছে আর আমি বসেই ছিলাম, ভালো লাগছিল না আমার কিচ্ছু, শরীর একদম সাথ দিচ্ছিল না, প্রচণ্ড মাথায় যন্ত্রণা করছিলো, মাথা এত যন্ত্রণা করছিলো কেন জানি না। তারপরে আবার শুয়ে পড়েছিলাম, দেখো ডাক্তার দেখাতে গেলাম, দিয়ে আবার এসে শুয়ে পড়েছিলাম ওষুধ খেয়ে, ভাল লাগছিলো না একদম, শরীর ভাল লাগছিলো না, খুব কষ্ট হচ্ছিলো। তো চলো মানে ছেলের জন্মদিনটা ওর ভালোই কেটেছে, কিন্তু আমার একদম মানে শরীর নিয়ে শান্তি পেলাম না। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরে নেক্সট ব্লগে।